পুজো মিটতেই জোর অ্যাকশনে ইডি, তৎপরতা পুর নিয়োগ দুর্নীতিতে। হদিশ মিলল টাকার পাহাড়ের, সোনা হীরের। তল্লাশি ধানধানিয়া ব্রাদার্সদের ফ্ল্যাট ও গুদামে।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান প্রায় তিরিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং তিরিশ ঘন্টায় তদন্তকারী আধিকারিকরা বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছেন, নগদ টাকা। অর্থাৎ শহরে ফের আরো একবার একেবারে টাকার পাহাড় উদ্ধার হলো।
পুর নিয়োগ দুর্নীতির তদন্তে উঠে আসে দুই ভাই গৌতম ধানধানিয়া ও বিবেক ধানধানিয়ার নাম। জানা যায়, এই দুই ব্যবসায়ীর মাধ্যমে পুর নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করা হচ্ছিল। দুর্নীতিতে দুই ভাইয়ের নাম উঠে আসায় মঙ্গলবার এক যোগে গৌতম ও বিবেকের লেকটাউনের অভিজাত আবাসন ও তারাতলার গুদামে হানা দেন তদন্তকারীরা। সূত্রের খবর, লেকটাউনের অভিজাত আবাসন থেকে প্রায় দশ কোটি টাকার সোনার গয়না উদ্ধার হয়। পাওয়া গিয়েছে দামি আসবাব, উদ্ধার হীরের গয়না, মিলেছে ব্যবসায়ী ভাইদের দামি গাড়িও।
খবর পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে ধানধানিয়া ব্রাদার্সের প্রায় দশ কেজিরও কাছাকাছি সোনা, অর্থাৎ দশ কোটি টাকারও বেশি সোনা এই তল্লাশি অভিযানে ইতিমধ্যে উদ্ধার করেছেন তদন্তকারী আধিকারিকরা, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও আরো দামি আসবাব যেটা আবাসনের ভেতরে রয়েছে, এছাড়াও হীরের গয়না, সেগুলোও কিন্তু উদ্ধার করেছেন তদন্তকারী আধিকারিকরা।
প্রায় ছত্রিশ ঘন্টা তল্লাশির পর বুধবার সন্ধে নাগাদ লেকটাউনের আবাসন ছাড়েন ইডি আধিকারিকরা।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছত্রিশ ঘন্টা তল্লাশি অভিযান চালানোর পর এই মুহূর্তে লেক টাউনের যে বিলাসবহুল আবাসন রয়েছে সেই আবাসন থেকে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা বেরোচ্ছেন।
তদন্তকারীরা লেকটাউনের আবাসন ছাড়লেও তারাতলায় ব্যবসায়ীর গুদামে তল্লাশিতে ভাটা পড়েনি। উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকা। টাকা গোনার জন্য রীতিমতো ব্যাংক থেকে লোক আনতে হয়, কিন্তু টাকার উৎস কি? কোথা থেকেই বা এলো ওই টাকা? ইডি সূত্রে খবর, যথাযথ উত্তর দিতে পারেননি ধানধানিয়া ব্রাদার্স বা গুদামের কর্মীরা।
যে আগামী দিনে পুরসভা এই নিয়োগ দুর্নীতি মামলার যে বিপুল পরিমাণে কালো টাকার খোঁজ তারা চালাচ্ছিলেন, সেই টাকা কোথায় কোথায় বিনিয়োগ করা হয়েছে, কালোকে সাদা করার প্রক্রিয়া চালানো হয়েছে, সবটাই তাদের হাতে এসে পৌঁছবে।
ইডি মনে করছে উদ্ধার হওয়া অর্থ পুর নিয়োগ দুর্নীতির। ধানধানিয়া ব্রাদার্সের মাধ্যমে কালো টাকাকে সাদা করার চেষ্টা হচ্ছিল। গৌতম ও বিবেক ধানধানিয়া রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রীর ঘনিষ্ঠ। এই অবস্থায় উদ্ধার অর্থের সঙ্গে প্রভাবশালী ওই মন্ত্রীর যোগ খুঁজতে মরিয়া ইডি। তদন্তকারীদের স্ক্যানারেও রয়েছেন ওই মন্ত্রী।
সোনার গহনা, সোনা এবং এছাড়াও একাধিক বিপুল পরিমাণে বিপুল পরিমাণে যে কালো টাকা, সেই টাকাও কিন্তু উদ্ধার করা হয়েছে বলে কিন্তু ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় আগামী দিনে কি কি ইডির তরফে আদালতে পেশ করা হয় তার থেকে সেদিকে যেরকম নজর থাকবে, আর একই সঙ্গে কিন্তু এই পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় বিপুল পরিমাণে সম্পত্তি, অর্থ, এবং সোনা, এই সমস্ত কিছু উদ্ধার হয়েছে বলেই কিন্তু এই মুহূর্তে ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
কতদূর ছড়িয়ে পুর নিয়োগ দুর্নীতির জাল, কত কালো টাকা সাদা করা হয়েছে, এখন এই প্রশ্নই ভাবাচ্ছে তদন্তকারীদের। ক্যামেরায় সঞ্জিত চক্রবর্তী, প্রসন্ন নস্কর, সায়ন চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে, অভিরূপা সাহা, দীপাঞ্জনা সাউ ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.